ড্রেস পরে।
হ্যাঁ, কিছু সিন এখানে নিলাম। তোমাদের কেমন লাগছে গো এই ড্রেসটা পরে?
খুব ভালো লাগছে। বলো, তোমরাই বলো আমাদের কেমন লাগছে।
এর এর আগে কোনোদিন পরেছো নাকি ফার্স্ট টাইম?
প্রথমবার। না, আমি আরেকবার
দিদি
এই দেখো নেপাল, এই দেখো নেপালে
শিকারে যাব, হাতি শিকারে যাব।
আমাদের রাজা চলে এসেছে, এখানে রানী, এখানে রাজমাতা।
এই ছেলেটাকে কতবার করে বললাম দেখ।
রাজা দিদিকে কি বলে?
আর
রাজা দিদিকে, রাজা দিদিকে মনে নেই বন্ধুরা, তোমরা কমেন্ট করো তো রাজা দিদিকে কি বলে।
মজা মজা বলে হয়তো।
এখান থেকে মজা মজা করে।
আর আরে এই দেখো আমার মামা, আমি মামাকে রাজের রাজ্যের এক অংশ আমি দিয়ে দেবো।
তুমি কিছু বলতে পারছো না।
এক অংশ দান করলাম, তাই তো?
রাজত্ব কর।
আর এই যে তোমার পাশে যে সখীরা রয়েছে তাদের কিছু দান করবে না?
এরা তো আমার সাথে সবসময় থাকছে।
ও আচ্ছা, সবই নিয়ে নিচ্ছে মোটামুটি এরা।
উত্তরাধিকার সূত্রে মামার থেকে পেয়েছে।
দশটা তোকে হাতিশালায় গিয়ে দেখ, দশটা ঘোড়া নিয়ে নে, আর তো কুড়িটা হাতি নিয়ে নে।
আর আমরা এমনি রাজপ্রাসাদ কটা দেবে?
আর রাজপ্রাসাদ ওদিক থেকে তুই দশ রানী নিয়ে ভেগে যা।
দশখানা রানী উপহার দিয়েছে। বন্ধুরা দেখো আমি কি সুন্দর সেজেছি, তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে। যেমন
তোমরা বলো, তোমরা বলো তো মানাচ্ছে কিনা। দেখো তো সবকিছু মানায় পড়লে হয়
যেমনই লাগুক না কেন না। শোনো শোনো, এটা কোনো কথা না, যেমনই জানি আমাকে হয়তো মানায়নি, কিন্তু তবুও পড়েছি। কারণ কি না, পড়তে ইচ্ছা থেকে বড় কথা এইটা কি বলতো, একটা স্মৃতি থাকবে।
পড়তে ইচ্ছা করে, তাই না?
বাড়ি গিয়ে যখন এই এই পোশাক পরে ভিডিও দেখবো, রিলস দেখবো, ফটো দেখবো, তখন না খুব ভালো লাগবে। আর এই জায়গাটার কথা খুব মনে পড়বে। তো দার্জিলিং বাতাসিয়া লুপ আমার অনেকবারই ঘোরা, তো এইবারে আরো বেশি ভালো লাগছে। সঙ্গে অনেক ভালোবাসার মানুষরা রয়েছে। আর এখানকার ওয়েদার দেখো, পুরো একদম রোদ্দুর, পুরো ঝলমলে ছিল। এখন দেখো পুরো আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
এ মেঘলা হয়ে গেছে তো, এবার তো মনে হচ্ছে বৃষ্টি হবে। হ্যাঁ বাবা, এটা তো বৃষ্টি হবে, খুব গরম লাগছে।
এটা আস্তে আস্তে খুলে দেবো। খুব গরম লাগছে। আর আমাদের মোটামুটি এখানে সব কমপ্লিট হয়ে গেছে, ঘোড়া দেখা সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গাড়িতে যাব, আমাদের এখনো অনেক কটা ঘোড়া বাকি আছে।
তুমি কি আরেকজন কাঞ্চিকে দেখেছো? চুপ করে সাইডে দাঁড়িয়ে আছে ওই যে।
কি করবো, আমাকেও পরিয়েছে।
হ্যাঁ
দেখো কেন পড়বে না বলো, আমার কাকিমা পড়বে না তাই কখনো হয়?
হ্যাঁ,
আমরা সবাই পড়েছি, আমার কাকিমা পড়বে না তাই হয়।
পাহাড়ের মধ্যে এখন যে সিচুয়েশনটা দেখো, মেঘ ঢুকছে, দেখো তোমাদের গায়ে মেঘ লাগছে কিন্তু।
হ্যাঁ দেখো পুরো মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, কি বিউটিফুল, মানে কি বলবো।
ও
মেঘের মধ্যে দাঁড়িয়ে আছে কুমির আর ছোট কুমির।
আর কাকু, হ্যাঁ না দেখো আমরা কিন্তু কাকুকে খুব মিস করছি। কাকু কাকিমা তোমাদের দুজনকে আমরা খুব মিস করছি গো, তোমরা যদি আসতে খুব ভালো লাগতো।
খুব মজা হতো,
কাকু প্রত্যেকটা পদক্ষেপে আমি কাকুকে মিস করছি সত্যি।
সত্যি কথা,
একদম ঠিক।
কাকু না, কাকু আমাদের কি বলতো, কাকু আমাদের সুমি সিম্পল লাইফের একটা বিশাল বড় পার্ট। তো কাকু নেই, আমাদের ভালো লাগছে না। কাকু আসতে পারেনি অনেক কারণে, কাকু শরীর ভালো না, তারপরে ভাইয়ের অফিস থাকে, ওই জন্য আসতে পারেনি। তবে কাকু নিশ্চয়ই পরবর্তীকালে কোনো একটা সময় আসবে আমাদের সাথে, তখন আমরা কাকুকে নিয়ে ভিডিও করব।
কাকু আসেনি, কাকু তো একটা মিস করছি। সজল, তারপর হচ্ছে আরেক আরেকজন কাকু, উজ্জ্বল বাবা কাকু।
সজল আর এই মানে উজ্জ্বলের বাবা, সুমির শ্বশুর বাবা কাকু, সেই কাকু আসেনি।
সবাই যদি আসতাম টিমটা ফুলফিল হতো।
আমাদের টিমের, হ্যাঁ আমাদের টিমের চার পাঁচজন মিস আছে।
তবে আশা রাখছি এরপরে চেষ্টা করব।
আর আমাদের রাজাকে দেখো, রাজাকে দেখো,
এই যে রাজা, রাজা তো রাজাই, রাজার মতো একদম, তাই না?
একদম। চলো দাদা, দুর্দান্ত লাগছে।
তো আজকে খুব ভালো লাগছে কিন্তু বলো, এই ড্রেসটা এই ড্রেসটা পরে নিজের কেমন ফিল হচ্ছে বলো?
আর স্পেশালি thank you Rajib দেখে
এই কাঞ্চি, কাঞ্চি,
দুর্দান্ত। দিদি অনেক ভালোবাসা তোমাকে এমন সুন্দর একটি জায়গায় নিয়ে আসার জন্য।
thank you. তোমাদেরকে নিয়ে আসবো না তো কাকে নিয়ে আসবো?
চলো
তোমরা আমার ভাই বোন, তোমাদেরকে তো ভালো জায়গা দেখানো আমাদের ডিউটির মধ্যে পড়ে, তাই না?
একদম আর আর একদম
সবচেয়ে বড় পার্ট হচ্ছে কাকিমা।
একদম
কাকিমাকে যে নিয়ে আসতে পেরেছি এই এই বয়সে,
এই বয়সে আর কোনোদিন ভবিষ্যতে আসতে পারবে কিনা, তাই না?
সত্যি।
এই বয়সে পাহাড়ের ওপরে এই জায়গায় নিয়ে আসতে পারবো মানে চিন্তা করা যায় না।
এই দেখো, এক সবচেয়ে বড় কথা বন্ধুরা, জাস্ট এক মিনিট আগে কি রোদ ছিল, হঠাৎ
হ্যাঁ,
হ্যাঁ
দেখো মেঘে মেঘ মানে মেঘ
পুরো মেঘে ঢেকে গেছে,
পুরো মেঘ হয়ে গেছে।
পুরো ঢেকে গেছে,
এক্ষুনি বৃষ্টি নামবে।
সত্যি তাই ভালো লাগছে,
একজন একজনকে দেখা যাচ্ছে না, এরকম
হ্যাঁ,
সত্যি খুব ভালো লাগছে।
অবস্থা।
ভালো লাগছে না?
মানে পাহাড় মানে এইসব এরিয়ায় সবসময় রোদ বৃষ্টির খেলা চলে।
হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর।
হুম
কি হয়, ফটো উঠবে?
হ্যাঁ, একটু দিদির সাথে তুলবো মা, একটু সোজা করে চলো।
ও সুমি কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, অনেক মজা লাগছে। আমার এত শরীরটা খারাপ লাগছিল
এই তুই কোথায় গেছিলি? ওখানে চা তুলতে গেছিলি? ড্রেসটা ভিজে গেল কি করে?
না, এটা আমার আগে যে পড়েছিল সে এটা এরকম করেছে, এটা আমি করিনি।
সে হয়তো ভিজিয়ে ফেলেছে।
সত্যি ভিজে গেল না?
হ্যাঁ এখানে তো চা বাগান খুঁজেই পেলাম না আমি।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না আমার মাঝে। নিচের দিকে আছে তো।
হ্যাঁ আমরা নিচের দিকে নামিনি,
আচ্ছা, এই ড্রেসটা পরে কিন্তু সত্যিই সুমিকে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ,
তোমাদের সবাইকে, তোমাদের সবাইকে খুব ভালো
শুধু আমাকে না, আমার মনে হয় সবাইকে
দাদা
লাগছে,
ভালো লাগছে।
তুমি একটা সত্যি করে বলো তো, এবং প্রিয় দর্শক তোমার দর্শকদের বলছি, আমাকে কি সত্যি রাজা রাজা লাগছে?
বিশেষ করে তোমার খুব ভালো মানিয়েছে।
সত্যি লাগছে রাজা,
একদম রাজা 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 রাজা
এই এই প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে
তোমাকে রাজা না লাগলেও প্রজা লাগছে,
রাজাই লাগছে।
তাকে আমি আমার এই জহরত,
রাজা না লাগ, আমি বলবো কি রাজা না লাগলেও প্রজা তো লাগছে,
না আমি বন্ধুরা তোমরা যদি বলো যে সত্যি
না, রাজার
সেনাপতি তো লাগছে।
আমাকে সত্যি আমাকে রাজা রাখছে, তাহলে আমার আজকে এই জহরত তার জন্য।
এই এই জহরতটাও দিয়ে দিও, তোমাকে রাজা লাগছে শুনে আমার খুব আনন্দ হবে। আমিও দিয়ে দিলাম, আমিও দিয়ে দিলাম।
Thank you দিদি, thank you so মাচ. ভাই দিদিকে, দিদি ভাইকে জহরত গিফট করেছে।
দুটো জহরত, দুটো জহরত উপহার করবে।
মণিমুক্তা তো এগুলো এখনকার দিনে নর্মাল এগুলো,
হ্যাঁ একদম একদম।
নর্মাল।
তাই তো।
কোটি এরা চুনি পান্না করেছে।
স্টার্ট।
এদিকে রাজমাতাকে কেমন লাগছে সেটা বলো।
তুমি রাজমাতার গলার হারটা দেখো,
আরে রাজমাতার ড্রেসটা দেখো তোমরা,
রাজমাতা রাজমাতার ড্রেসটা দেখো,
ড্রেসটা দেখো,
রাজমাতাকে খুব সুন্দর লাগছে। আমরা রাজমাতা এমনি খুব সুন্দর সুন্দর লাগছে।
রাজমাতা রাজা আর রানী রিলসের জন্য ঘুরে বেড়াচ্ছে, রানী রিলসের জন্য ঘুরে বেড়াচ্ছে, শুধু রিলস করছে।
দেখো রানীর জন্য ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর আর হলে রাজ রাজকন্যা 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 আমার শ্রদ্ধেয় দিদি।
রাজকন্যা, রাজকন্যা, রাজকন্যা আমি।
দেখো, আর এখানে সব রানী, শুধু রানীর সাথে আরো সখীরাও আছে আমার কিছু, ওখানে কিছু সখীরা আছে।
সখীরা আছে, সখীরা রিলস বানানো শুরু করে দিয়েছে।
আর এখানে আছে আমার এক মালি আছে, ফুল টুল কাটে বাগানের,
এ কৌশিক ক্যামেরা থেকে বাইরে কেন? এ কি সব বলছে?
বাগানের ফুল কাটে, বাগানের বাগানের ফুল টুল কাটে।
মা সত্যি
ঠিক আছে, অসুবিধা নেই।
চলো, খুব ভালো লাগলো,
চলো, অনেক এনজয় করছি,
একদম একদম।
দারুণ লাগলো, দারুণ লাগলো।
অনেক এনজয় করছি। Thank you Darjeeling, thank you so much.